জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায় চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, এবার মঙ্গলের নক্ষত্র পরিবর্তন। কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল। রোহিণী নক্ষত্র হল চন্দ্রের নক্ষত্র। আগামী সাতাশে জুলাই দু হাজার চব্বিশ সেনাপতি গ্রহ কৃত্তিকা নক্ষত্র পরিবর্তন করে চন্দ্রের রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তনে পাঁচটা রাশির জাতক জাতিকার জীবনে মঙ্গলের এই প্রভাব, শুভ প্রভাবে অভূতপূর্ব ধন সম্পত্তি লাভ করতে চলেছেন। এই সময় আকস্মিক ধনপ্রাপ্তিও বা অর্থপ্রাপ্তি হবে এই পাঁচ রাশির। আপনাদের পুরো জীবনধারাই পাল্টে যাবে মঙ্গলের কৃপায়। তাই এই ভিডিওতে বলা রাশিগুলো সেনাপতি গ্রহের কৃপায় কী ধরনের বা কীরূপ সাফল্য পেতে চলেছেন তা জানতে হলে ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার জন্য আপনাদের সকলের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ রাখছি। এর ফলে এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে নতুন নতুন তথ্য অবগত হয়ে আপনার জীবনকে আরও ভালোভাবে গড়ে তুলতে সমর্থ হবেন। এবার বন্ধুরা, চলুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে আলোচনা করা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। পাঁচ রাশির মধ্যে প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জীবনের জাতক জাতিকার যদি আপনি হয়ে থাকেন তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনাদের জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এবার আপনারা প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে আপনাদের।
ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বাড়বে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তনের কারণে হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি এবার দেখতে পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। এই বৃষ রাশিও মঙ্গলের নক্ষত্র পরিবর্তনের জন্য খুবই উপকৃত হতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবনটা আপনাদের সুখ হবে। চাকরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল ভোগ করবেন। সমাজে আপনার মান, সম্মান, সম্পদ, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পেতে চলেছেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই অনুকূল। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবারে আসছি কর্কট রাশির কথায়। তৃতীয় রাশি হলো কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি হতে চলেছে এই সময়। পুরনো আপনার যদি কোনো ব্যবসা থেকে থাকে, তাকেও আগিয়ে নিয়ে যেতে পারবেন এই সময়ে। মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করতে পারবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ হবে। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার অপসারিত হবে।
আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি করে দেখাতে পারবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি চতুর্থ রাশি মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, মঙ্গলের এই নক্ষত্র পরিবর্তনে আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান হবেন, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এই সমস্ত থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি এ সময় বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। সমাজে অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই জয় লাভ করতে পারবেন, অগ্রগতি লাভ হবে। এবার আসছি অন্তিম এবং শেষ রাশি, পাঁচ নম্বর রাশি বৃশ্চিক রাশির কথায়। এই বৃশ্চিক রাশিও খুবই সৌভাগ্যবান হতে চলেছে মঙ্গলের নক্ষত্র পরিবর্তনে। সমস্ত ইচ্ছা এই সময়ে আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনি আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে এই সময়ে। মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে প্রচুর অর্থ পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভও দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকে আপনি অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। আপনারা অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সময়। মান সম্মান বৃদ্ধি পাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুবান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।